পাখির পায়খানার সমস্যা এটি একটি বেসিক সমস্যা। যারা পাখি পালি তাদের এই সমস্যাটা হয় নাই এমন কেউ নাই আমার মনে হয়। কারণ পাখির পায়খানা এটি একদম নর্মাল জিনিস। তো ঠান্ডার সময় এই পাখির পায়খানা বেশি হয়ে থাকে। তো পাখির পায়খানাজনিত সমস্যার কারণে অনেক পাখি মারা যায়। তো আপনি যদি লক্ষ্য করেন যে আপনার পাখির সবুজ পাতলা বা চুনার মতো পায়খানা হয়ে যাচ্ছে, তাহলে আপনি এই ভিডিওটি আপনার জন্য। বা আপনি যদি এই সমস্যাও নাও পড়েন তাহলে আমি মনে করব যে এই ভিডিওটি থেকে আপনি জানা দরকার যে আসলে কিভাবে এটা নিরাময় করবেন। তো পায়খানার এই সমস্যা দেখা দিলে আমি প্রাকৃতিক চিকিৎসা, প্রাথমিক চিকিৎসা এবং ভেটেরিনারি চিকিৎসা সব চিকিৎসা সম্পর্কে আমি বলবো ইনশাল্লাহ। এবং সর্বশেষ 3 থেকে 5 টাকার মধ্যে আপনি কিভাবে একটি ট্যাবলেটের মাধ্যমেই আপনি এই পাখির রোগকে নিরাময় করতে পারেন সেটাও আমি বলে দেবো ইনশাল্লাহ। তো এই ভিডিওতে আপনারা এগুলোই জানবেন, পাখির পায়খানার কারণ, লক্ষণ এবং কিভাবে সঠিকভাবে চিকিৎসা করা যায়। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই জানবো এই পায়খানার সমস্যার পরিচিতিটা। পায়খানার রং, ঘনত্ব এবং গঠন তার স্বাস্থ্যের ঝুঁকিপূর্ণ একটা অবস্থা। যদি এটি সবুজ, পাতলা বা চুনার মতো হয়ে যায় তাহলে এটি হতে পারে গুরুতর কোনো সংক্রমণ বা পুষ্টির ঘাটতির লক্ষণ। এটা সাধারণত ঠান্ডাকালে বেশি হয়ে থাকে। পাখি যদি এক জায়গা থেকে অন্য জায়গায় যায় তাহলেও এই পাখির পায়খানার সমস্যা দেখা দেয়। তাছাড়াও আবহাওয়া পরিবর্তনজনিত কারণেও পাখির এই সমস্যা দেখা দেয়। আমরা এখন প্রত্যেকটা সমস্যার কারণ এবং লক্ষণ সম্পর্কে জানব, কী কারণে হয়ে থাকে এবং কী লক্ষণগুলো দেখলে আপনি বুঝতে পারবেন এদের পায়খানার সমস্যা। তো সবুজ পায়খানার যদি কারণ বলি তাহলে সেগুলো হচ্ছে যকৃতের সমস্যা, না খেয়ে থাকা। এই সমস্যাগুলো একটা হচ্ছে ভাইরাসজনিত সমস্যা, যেটার কারণে এই সবুজ পায়খানা হয়ে থাকে। তো লক্ষণ যদি বলি, ক্ষুধা মন্দা, ঝিমঝিমে ভাব অর্থাৎ ঝিমিয়ে থাকে, পালক গুটিয়ে রাখে, গাঢ় সবুজ শ্যাওলা, পিত্ত রঙের পায়খানা হয়, সবুজ পিচ্ছিল পায়খানা হয়, ভেন্ট এড়িয়ে সবুজ হয়ে থাকা, সবুজ পায়খানার সাথে পানির পরিমাণ বেশি থাকে, পাখি ধীরে ধীরে নিস্তেজ হয়ে যায়। তো এগুলো কারণ বা লক্ষণ দেখলে আপনি বুঝতে পারবেন আপনার পাখির সবুজ পায়খানা হয়েছে। এবারে জানবো চুনা পায়খানার কারণ ও লক্ষণ। চুনা পায়খানা কারণগুলো হচ্ছে যে কিডনির সমস্যা, অতিরিক্ত ক্যালসিয়ামের ফলে এই চুনা বা সাদা রঙের পায়খানাটা হয়ে থাকে। লক্ষণগুলো হচ্ছে সাদা চুনের মতো পায়খানা, পায়খানায় পানির পরিমাণ বেশি, খাবার খাওয়ার পরিমাণ কমে যাওয়া, পাখি খুব কম খায়, পাখি ঝিমিয়ে থাকে। এই সমস্যাগুলো দেখলে আপনি বুঝতে পারবেন এটি হচ্ছে চুনা পায়খানা। এবারে জানবো এই পাখির পাতলা পায়খানা হওয়ার কারণ এবং লক্ষণ। পাখির এই পাতলা পায়খানা হওয়ার কারণ হচ্ছে পানিবাহিত একটি রোগ এটা।
পানি যদি ময়লা হয়ে থাকে, সেই পানি যদি পাখি খেয়ে থাকে তাহলে এই পাতলা পায়খানা হয়ে থাকে। এবং খারাপ খাবারের মধ্যে ময়লা আবর্জনা যদি থাকে তাহলে এই কারণে সাধারণত এই পাখির পাতলা পায়খানা হয়ে থাকে। এটার লক্ষণ হচ্ছে অতিরিক্ত পানি পান। দেখা যাচ্ছে যে যখন এই রোগটা হয়ে থাকে তখন অতিরিক্ত পানি পান করে এই পাখি, ওজন কমে যায়। তো এই লক্ষণগুলো দেখলে বুঝতে পারবেন যে এটি পাতলা পায়খানা। পাখির যদি এই সমস্যাগুলো হয়ে থাকে, পায়খানার সমস্যা হয়ে থাকে, তাহলে আপনি যে পদ্ধতিগুলো অবলম্বন করবেন, ফার্স্ট আমি বলবো যে প্রাথমিক ব্যবস্থা কী নেবেন। খাঁচা পরিষ্কার ও শুকনো রাখবেন, বিশুদ্ধ পানি ও ভালো খাবার দিবেন, পাখিকে আলাদা করে পর্যবেক্ষণে রাখবেন। সব পাখির মধ্যে যদি দুই একটা পাখির এই রোগ দেখা দেয় তাহলে কিন্তু আস্তে আস্তে সকল পাখির মধ্যে এই ভাইরাসজনিত রোগটি ছড়িয়ে পড়বে। অর্থাৎ যখনই দেখবেন যে এই পাখির পায়খানার সমস্যা, তখন তাকে আলাদা করে আলাদা খাঁচায় রেখে ট্রিটমেন্ট দিবেন। এবার যদি বলি যে প্রাকৃতিক চিকিৎসা, এই পাখি যদি প্রাকৃতিক চিকিৎসা করতে চান তাহলে পাখির সবুজ ও চুনা পায়খানার প্রাকৃতিক চিকিৎসা হিসেবে আপনার নিম পাতা খাওয়াতে পারেন পাখিকে, এবং নিম পাতা সেদ্ধ করে সেই পানি খাওয়াতে পারেন। তবে এই রোগ হলে মেডিসিন চিকিৎসা যাওয়াটাই উত্তম। পাখির এই সমস্যা হলে আপনি যদি ভেট চিকিৎসা করেন তাহলে আমি বলবো যে পাখির এই সমস্যা দেখা দিলে, এই সমস্যাগুলো যদি দেখা দেয় তাহলে প্রথমে আপনি ESB 30 নামে একটি ওষুধ আছে, ESB 30 ভেট এবং ইলেকট্রোলাইট স্যালাইন খাওয়াতে হবে 3 দিন। ESB 30 ভেট 3 মিলি করে 1 লিটার পানিতে এবং সাথে ইলেকট্রোলাইট স্যালাইন লাগাতার 3 দিন খাওয়াতে হবে। 3 দিনে যদি ভালো না হয় তার পরের 3 দিন অক্সিসেন্টিং 20% একটা নামে ওষুধ আছে এটি, আবার ESB 30 এবং ইলেকট্রোলাইট স্যালাইন, এই তিনটা ওষুধ একসাথে খাওয়াতে হবে। অক্সিসেন্টিং 20%, ESB 30% 3 মিলি করে 1 লিটার পানিতে এবং স্যালাইন পরিমাণ মতো, এটি খাওয়ালে পাখি আপনার সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরেও যদি এই পাখির এই সমস্যাগুলো দূর না হয় এই চিকিৎসা দেওয়ার পরেও, তাহলে আমি সর্বশেষ জানাতে চাইছি 3 থেকে 5 টাকার মধ্যে আপনি কিভাবে পাখির এই সমস্যা দূর করবেন। এটা একটা হচ্ছে যে অন্য উপায়ে, এটা একটা মানুষের ঔষধ, একটা ট্যাবলেট, সেটার নাম হচ্ছে টেট্রাক্স। এই টেট্রাক্স ওষুধটি আপনি যে কোনো মানুষের দোকানে গিয়ে বললেই দিয়ে দেবে, হয়তো 3 থেকে 5 টাকার মধ্যেই নিতে পারবে, এর বেশি নিবে না। জায়গা ভেদে 3 থেকে 5 টাকা নেবে। এই 3 থেকে 5 টাকা না দামের এই ওষুধটি নিয়ে আপনি পাখিকে পরিমাণ মতো খাওয়াবেন। আপনার দেখা যাচ্ছে 2টি পাখি, সেই হিসাবে আপনি খাওয়াবেন, বেশি করে দেওয়া যাবে না, যেহেতু মানুষের ঔষধ, এটি পরিমাণ মতো খুব কম দিবেন, অল্প পরিমাণে দিবেন, বেশি পরিমাণে দেওয়া যাবে না, পাখির জন্য সেটি ক্ষতিকর হয়ে দাঁড়াবে। খুব কম পরিমাণে দিবেন, যেটা আপনার পাখির পরিমাণ অনুযায়ী, পাখির সংখ্যা অনুযায়ী আপনি এই ওষুধটি আপনি দিবেন পাখিকে। তো এই টেট্রাক্স ওষুধটি দিলে আমি আশা করব আপনার পাখি অবশ্যই সুস্থ হবে ইনশাল্লাহ। এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমি নিজে দিয়েছিলাম আমার পাখিকে।
যেটা দেওয়ার ফলে আমার পাখি সুস্থ হয়েছে, এজন্য আমি বললাম আপনি এটাই ট্রাই করতে পারেন। তো আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার নতুন চ্যানেল এবং ছোট্ট চ্যানেল, সকলে পাশে থাকবেন ইনশাল্লাহ। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।